3:30 পর্যন্ত হচ্ছে লাস্ট টাইম। আচ্ছা, ওই যে ড্যাশবোর্ডে চলে আসছি। আচ্ছা, 16107, 16107।
bsp portal help ডেস্কে আপনাকে স্বাগতম। Welcome to BSP portal help desk.
ওরে ভাই, এত কিছু কেন? দেখেন ভাই, এয়ারটেলে লগ ইন করতে গেছিলাম, এয়ারটেলের অ্যাপে।
আপনি bsp পোর্টালে রেজিস্টার্ড কোনো নম্বর থেকে কল করেন।
ভাই আমি শুধু মিউজিক শুনতেছি আর বিনোদন নিচ্ছি এখন। আচ্ছা, ঘটনা যেটা হচ্ছে আমি শর্ট করে বলি, এটা দেখি এর মধ্যে ধরে কিনা। অনলাইনে হচ্ছে ট্যাক্স টোকেনের টাকা জমা দিতে গেছিলাম। আমি দেখলাম যে আমার ট্রাস্টি বোর্ডের যে সার্টিফিকেশনের যেই ফিটা 1150 টাকা, ওটা জমা দেওয়া হয়নি। আমি সেটাও করলাম। সেটা করার পর এখন নবায়নকরণ যখন হচ্ছে, আমি আবার ট্যাক্স টোকেনের জন্য যখন আবার টাকা পে করতে যাচ্ছি, আমার যেহেতু ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ, আমি একটা আগের ব্লগে বলছিলাম, সেটা এখন দিতে যাচ্ছি। দেওয়ার পরে ওরা বলতেছে যে আমার আইডেন্টিটি ভ্যালিড কি invalid data, transaction cannot be done. 4 মিনিটের উপর হয়ে গেছে। আমি একটা কল দিয়ে রাখছি, আমার কলটা কেউ পিক করতেছে না, যেখানে টাইম দেওয়া আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, জাস্ট একটু দেখেন, একটার পর একটা মিউজিক শোনা যাচ্ছে আমাকে, অথচ এখানে লেখাই আছে রবি থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে বিকেল 3:30 পর্যন্ত। This is Bangladesh. যাই হোক, এখানে সময় নষ্ট না করি, চলেন বের হয়ে যাবো, বাকি কথা বাইকে যেতে যেতে বলতেছি।
আসসালামু আলাইকুম, স্বাগতম boom boom কাকার চ্যানেলে। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি আপনাদের Nomi কাকা। আর এই মুহূর্তে এখন আসছি হচ্ছে মিরপুরে, যাচ্ছি ধানমন্ডির দিকে। তবে যাইতে যেতে যে ঘটনা ঘটছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত হচ্ছে আমার driving license আমি হাতে পেয়েছি, সেটা রেজিস্ট্রেশন করা 2017 সালে, বাট মাঝখানে 2022-এর দিকে, 21-22-এর দিকে আমার হচ্ছে একটা দুর্ঘটনা ঘটে। যান 2022-এর দিকে, সেই সময় আমার একটা দুর্ঘটনা হয়। দুর্ঘটনায় চুরি হয় আমার একটা বাসায়, পরিচিত এক ছোট ভাইয়ের বাসায় ছিলাম, সেই বাসায় চুরি হয়। তো ওই বাসায় আমার driving license ওয়ালেটের মধ্যে ছিল এবং সেগুলো সবকিছুই চুরি হয়ে যায়। তো এটার ডিটেইলে ঘটনা ঘটছিল সেটা নিয়ে আমার আলাদা একটা ব্লগ ভিডিও করা আছে, যেটাতে আমি অনলাইনের মাধ্যমে প্রথম নবায়নের জন্য অ্যাপ্লাই করি। সো ওই ভিডিওটা দেখলে মোটামুটি আপনারা সিস্টেমটা জেনে যাবেন যে কিভাবে অ্যাপ্লিকেশনটা করতে হয় অনলাইনের মাধ্যমে, driving license উঠানো বা নতুন driving license যারা করতে যাচ্ছেন তারা অ্যাপ্লাই করতে পারেন অনলাইনের মাধ্যমে। আর অনলাইনের মাধ্যমে করার কারণটা হচ্ছে কি, দেখেন কাজের ব্যস্ততায় ভাই সবসময় মানে এই ধরনের সার্ভিসগুলো যেগুলো আমাদের দরকার, driving license বলেন বা ভেহিকেল পেপারসের যেই কাজগুলো থাকে, সবসময় আসলে মেনটেন করে brta যায় এগুলা করা হয়ে ওঠে না। সত্যি কথা বলতে যেটা কাজের ব্যস্ততা থাকে, টাইম শিডিউল মেলানো যায় না, কিংবা দেখা গেছে যে আমরা যে টাইমে যেতে পারবো বা যে টাইমে আমাদের লিভ পাচ্ছি, ছুটি পাচ্ছি, সেই টাইমগুলোতে আবার অফিসিয়াল কার্যক্রম বন্ধ থাকতে পারে। আবার brta গেলে মানে অনেক হ্যাসেল তো অবশ্যই, এই রুম থেকে ওই রুমে যাও, ওই রুম থেকে এই রুমে যাও, এই পেপার্স লাগবে, সেই পেপার্স লাগবে। তো সবকিছু মিলে গুছায় যদি আমি করে ফেলতে পারি জিনিসটা, অনলাইনে পেমেন্ট করতে পারি, তাহলে আমার জন্য সেটা অবশ্যই বেনিফিটেড। এবং এটার সুবিধা আমি ভোগ করছি, যেটা অলরেডি আমি আজকে লাস্ট মানে পরশুদিন আমার হাতে আসে ড্রাইভিং লাইসেন্সটা প্রিন্ট আউট হয়ে। তো সেটা প্রায় এক বছর পরে আমি হাতে পাইছি। তো এর মধ্যে আমার ই লাইসেন্স নামের একটা হচ্ছে পেপারস ওরা দিয়ে দিয়েছিল লাইসেন্সের মতো করে, তো সেটা দিয়ে আমি চলতেছিলাম। অ্যান্ড then finally আমার হাতে আসছে হচ্ছে ড্রাইভিং লাইসেন্সটা। সো খুব ভালো লাগতেছে 2000 এই যে। আর যেটার জন্য বেসিক্যালি এই ভ্লগটা করা, সেটা হচ্ছে আমার ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হয়ে গেছিল। সো ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে দিব দিব করে আর দেওয়া হচ্ছিল না। আর রাস্তায় যখন গাড়ি নিয়ে বের হই ভাই, বের হইলে মনের মধ্যে একটা মানে খুঁতখুত কাজ করে যে কখন না সার্জেন্ট আটকায় আর কখন মানে জরিমানা ধরে বসে ট্যাক্স টোকেনের জন্য। সেই ভয় কাটানোর জন্য আমি হচ্ছে বসছিলাম, গতকালকে রাত্রে বসছিলাম অনলাইনের মাধ্যমে পেমেন্টটা করে ফেলবো। তো ঢুকে দেখি যে ওখানে আপনার হচ্ছে রাত 10টা পর্যন্ত হচ্ছে লাস্ট লিমিট টাইম আর কি, যেটাতে হচ্ছে টাকা জমা দেওয়ার লাস্ট টাইম হচ্ছে রাত 10টা। তো আমি বসতে বসতে মোটামুটি 10টার ওপরে, 10:30টার কাছাকাছি তখন বাজতেছিল। তো সেই জন্য পরে আর এটা করা হয়নি। তো আজকে দিনের বেলা বসলাম, দিনের বেলা বসার পরে আমার যখন পেমেন্ট করতে গেছি, তো সেখানে দেখলাম আমার দুইটা পেমেন্ট বাকি, দুইটা বিল বাকি বেসিক্যালি। সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে আমার ট্যাক্স টোকেনের মেয়াদ যেটা ছিল 2024 পর্যন্ত, সেটার মেয়াদ শেষ হয়ে গেছে। সো ওইটার জন্য আমি টাকা জমা দিব। আর একটা যেটা হয়েছে সেটা হচ্ছে আমার ট্রাস্টি বোর্ডের যেই ফিটা দেওয়া লাগে 1150 টাকা। তো যখন ট্যাক্স টোকেনের মেয়াদটা শেষ হয়ে গেল, চিন্তা করতেছিলাম যে কি করব, কারণ সব সময় তো আসলে সময় মিলে যেতে পারতেছি না। আর এটা আসলে খুব কঠিন কাজও না, খুবই ইজি একটা প্রসেস, ব্যাংকে যাবেন, টাকা জমা দিবেন, হয়ে যাবে। তো তারপরেও একটা ইয়ে ছিল যে না, যেহেতু অনলাইনেই করতেছি আর এখন অনলাইনে এত সুযোগ সুবিধা, ট্রাই করি। সো আমার যেহেতু আগে থেকে আইডি খোলা ছিল, খুব বেশি একটা হ্যাসেল পোহাইতে হয়নি। আমি শর্ট টাইমের মধ্যেই লগ ইন করলাম। লগ ইন করার পর আমার ভেহিকেলের যেই ইনফরমেশনগুলো দরকার ছিল সেটা ইনপুট করলাম। সেটা ইনপুট করার পরে আমাকে দেখাইলো যে আমার ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ, এবং ট্যাক্স টোকেনটা যখন দিতে গেলাম, মানে ফি জমা দিতে যাব, যে দেখি যে আমার হচ্ছে ওই যে ট্রাস্টি বোর্ডের যে ফিটা 1150, এইটাও ডিউ, এটাও দেওয়া হয়নি। প্রথমবার যখন টাকা জমা দেওয়া হয়েছিল তখন দেওয়া হয়নি। তো আনফর্চুনেটলি এটা আমাকে এখন আবার দিতে হচ্ছে 1150 প্লাস হচ্ছে আপনার একটা বিকাশ যে পেমেন্টের ফিটা, ওইটা সহ আপনার 1167 টাকা 40 পয়সা না 50 পয়সা সামথিং এরকম একটা ফি আসলো। ওকে, সেটা পে করে দিলাম, আমাকে একটা স্লিপও দিয়ে দিল। এরপর আমি যখন হচ্ছে ট্যাক্স টোকেনের জন্য নবায়ন করতে যাচ্ছি, নবায়ন ফিটা দিব, তো ক্লিক করার পর থেকেই সে আমাকে এক এক সময় এক একটা জিনিস দেখাচ্ছে। সে বারবার বলতেছে যে আমার ইনভ্যালিড ডাটা, আমি হচ্ছে ট্রাস্ট কি বলে টাকা পে করতে পারবো না। তো আমি একটু অবাক হলাম যে কি ব্যাপার ভাই, ইনভ্যালিড ডাটা হবে কেন? তাইলে তো আগেই হওয়ার কথা ছিল যদি কোনো সমস্যা থাকতো। তো সমস্যা তো ওইখানে না, নিশ্চয়ই ইন্টারনাল কোনো ঝামেলা হয়েছে। এক হইতে পারে যে পেমেন্টের বেলায় হইতে পারে যে একদিনের দুইটা পেমেন্ট করা যাবে না, বা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে পেমেন্ট করা যাবে না, বাট অত ডিটেল তো আর আমি বলতে পারবো না। সেই কারণে আমি কল করলাম হচ্ছে আপনার ওদের সার্ভিস সেন্টারে যে নাম্বারটা দেওয়া আছে সেইখানে, বাট নো রেসপন্স। আপাতত এই হচ্ছে আপডেট। এখন রাত্রে আবার এক ফাঁকে বসে দেখতে হবে, চেক করতে হবে যে কি হয়। যদি তারপরেও ট্যাক্স টোকেনের ফিটা জমা দিতে না পারি, কাজ না করে, তখন হয়তোবা আমার অন্য কোনো স্টেপ নিতে হবে। সেটা হয়তোবা brta তে যায়া কাজ করা লাগবে, বা যেটা আমি চাচ্ছি না, মোটেই চাচ্ছি না, কারণ যেহেতু আমার ঘরে বসে কাজ হয় online এর মাধ্যমে, সো হয়ে যাওয়া উচিত কাজটা। কিন্তু এই দিকের এই অবস্থা কেন, উল্টা আসতেছে, সামনে দিয়ে যাচ্ছে, এমনি জ্যাম, তার মধ্যে তোমরা কি করলা রাস্তাটারে? আর brta তে গেলে ভাই একটা এক্সট্রা প্যারা হচ্ছে দালালের। আপনি দালাল ধরতে চান বা না চান, দেখবেন দালাল আপনার আশপাশ দিয়ে ঘুরঘুর করতেছে, এইটা করবেন সেটা করবেন, এটা করে দিই সেটা করে দিই, প্যান প্যান করতে থাকবে। এটা খুবই একটা বিরক্তিকর জিনিস যেটা আমার পছন্দ না। আর লাস্ট বারের মতো আমি যখন ড্রাইভিং লাইসেন্সের সময়টাতে দালাল ধরে কাজ করছিলাম, টু বি অনেস্ট। এরপর আসলে আর দালাল ধরে আমি কখনো কাজ করিনি। যে কাজটাই করতে গেছি সরাসরি গেছি, রুম নাম্বার জিজ্ঞেস করছি যে এই রুমে যাইতে হবে বা ওই রুমে গিয়ে কাজ করে চলে আসছি। এটা খুবই সিম্পল একটা প্রসেস, বাট ওই যে বললাম আসলে সময় করে যাওয়া হয় না বা যাইতে পারতেছি না, যেই কারণে আসলে online এর উপর নির্ভরশীল হওয়া। এখন অনলাইনে আসার পরে যদি দেখি যে অনলাইনেও ঝামেলা করতেছে, প্রবলেম থাকে, তাহলে তো সেই ঘুরে ফিরে একই হইলো, হ্যাসেল আমার পোহাইতেই হচ্ছে। সো এটার সমাধান অতি সত্বর করা উচিত আপনাদের। আপনারা যারা এই brta এর কর্মকর্তা আছেন, আপনাদের উচিত প্রত্যেককেই এই জিনিসটা ভাই মেনটেন করা, কারণ না হলে তো দিন শেষে আমার সেই হ্যাসেলে পোহাইতে হচ্ছে, তাই না? সো এই হ্যাসেল আমি কেন পোহাবো? আমার টাকা যাচ্ছে, আমি টাকা দিচ্ছি, এক্সট্রা ফি দিচ্ছি, সবই করতেছি। সো টাকা দিয়ে যদি আমার হ্যাসেল পোহাইতে হয় তাহলে লাভটা কি? আর কি বলবো এই বিষয়ে আসলে আর বলার মতো মানে ভাষা খুঁজে পাইতেছি না। রাত্রের জন্য অপেক্ষা করতেছি, মানে আমার কাজ শেষ করে আসলে বাসায় ফিরবো। রাতে যখন ফিরবো তখন আসলে সিচুয়েশন বুঝতে পারবো যে কি চলতেছে, এক্স্যাক্টলি কি হচ্ছে, টাকা দিতে পারবো কিনা, জমা দিতে পারবো কিনা ট্যাক্স টোকেনের। আর এখন যদি রাস্তাঘাটে পুলিশ আটকায় ভাই কিছু করার নাই, আমি স্ট্রেট কার্ডই বলবো যে এই যে এই অবস্থা, এই সিচুয়েশন, আমি এইভাবে চলতেছে এখন। অ্যান্ড আপনাদের এই যে সার্ভিস সেন্টারে কল করে আমার 10 টাকা কাটা গেল, হ্যাঁ, প্রথমবার কল করে আপনার প্রায় 4 টাকার মতো কাটলো, সেকেন্ড টাইমের কলে প্রায় 6 টাকার উপরে কাটলো। তো দুইটা মিলে আমার 10 টাকার মতো কাটা গেল। এই 10 টাকা তো আপনারা কেউ দিবেন না ভাই। আমার কথা হলো 3:30 পর্যন্ত যেহেতু টাইম আপনাদের দিচ্ছেন, কেউ না কেউ তো অ্যাটলিস্ট কলটা ধরতে পারতেন, কলটা ধরা উচিত ছিল।
লোডিং, প্লিজ ওয়েট, আসছে।
আসছে আসছে।
এই লাইটও চলে আসছে। নবায়ন করুন, কি হবে? কিছু একটা হবে মনে হচ্ছে,
দেখা যাক,
মনে হয় না হবে। ওই না,
দেখা গেছে, দেখা।
আমার প্রশ্ন হলো, আমার যদি ডাটা ইনভ্যালিডই হয় তাহলে ও আমার 1150 টাকা কিভাবে রিসিভ করবে?